এই জুন পঞ্চাশ বেসিস পয়েন্ট রেপো রেট কমিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। ফেব্রুয়ারি থেকে ধরলে মোট একশো বেসিস পয়েন্ট কমেছে রেপো রেটে, আর এর ফলে এক শতাংশ সুদ কমেছে রেপো রেট লিঙ্কড হোম লোনেও। অন্যদিকে এমসিএলআর বা marginal cost of funds based lending rate ভিত্তিক হোম লোনের ক্ষেত্রে সুদ কমেছে পঁচিশ থেকে তিরিশ বেসিস পয়েন্ট। হোম লোনে সুদ কমে যাওয়ায় পুরানো ঋণ গ্রহীতাদের কাছে দুটো সুযোগ খোলা রয়েছে। এক, মাসিক কিস্তিতে টাকা না কমিয়ে ঋণের সময়সীমা কমিয়ে দেওয়া, আর দুই, ঋণের মাসিক কিস্তির পরিমাণ কমিয়ে দেওয়া। এতে ঋণের সময়সীমা একই থাকবে। দীর্ঘমেয়াদী ঋণের ক্ষেত্রে সুদ কমলে ঋণের সময়সীমা কমানো হলে আগের তুলনায় অনেক তাড়াতাড়ি পরিশোধ হতে পারে লোন। অনেক চাকরিজীবী আবার বোনাস পান, ফলে বোনাস হিসাবে পাওয়া অর্থ দিয়ে কেউ যদি ঋণ তাড়াতাড়ি মিটিয়ে ফেলতে চান তাহলেও মেয়াদ শেষ হবার আগেই ঋণের হাত থেকে বাঁচতে পারবেন। কোনো ব্যক্তি কুড়ি বছরের জন্য চল্লিশ লক্ষ টাকা হোম লোন নিলে আট দশমিক পাঁচ শতাংশ সুদের হারে তাতেই ইএমআই হয় চৌত্রিশ হাজার সাতশো তেরো টাকা। এবার সুদের হার এক শতাংশ কমে যাওয়ায় সাত দশমিক পাঁচ শতাংশ সুদের হারে প্রায় একই ইএমআই দিলে চল্লিশ লক্ষ টাকার শোধ হয়ে যাবে সতেরো বছরে। এতে গ্রাহক সুদ হিসাবে প্রায় তেরো লক্ষ টাকার কাছাকাছি কম খরচ করবেন। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।